আজকে বামন্দী হাটে জাপানি নামে একটা জলপরি মাছ এসছে। ওই মাছটা দেখতে জলপরির মতো একদম, লেজ ফোড় পাখনা সব কিছুই।
আমরা মাছটা দেখাই একটু।
হুম, এই যে মাছের লেজ ফোড় পাখনা দেখেন দেখেন এগুলো লেজ ফোড় পাখনা এগুলো সব কিছুই জলপরির মতো।
হ্যাঁ, কি কি অবস্থা বলতো মাছের কি? হ্যাঁ, আপনি দেখা। নাকি কি নাকফুল?
নাকে নাক ফুল।
এই দেখি, হ্যাঁ, উঁচু করে খাড়া খাড়া খাড়া। হ্যাঁ, এই পাশে নিয়ে যা, এখানে লেজটা দেখি। দর্শক, এতক্ষণ শুনছিলেন মাছ বিক্রেতার কাছ থেকে যে আসলে জলপরির মতো এই মাছটার প্রত্যেকটা লেজ ফোর, কিছুটা টেলিভিশনে যে আমরা পরি জলপরি দেখতে পাই, সেই পরি আকারের যে মাছটি তার আসলে লেজটা অনেক সুন্দর।
আরে
দেখি লেজের কাজটা, এই যে একদম জলপরির মতো যে লেজ সেটিও এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ এইটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি সাপ্তাহিক যে হাট আছে আজকে সোমবার, এই হাটে মাছটি এসেছে। এই মাছ মূলত সবসময় পাওয়া যায় না, এটি আজকে পাওয়া দেখা মিলেছে। এই জলপরি যে জাপানি মাছটি আছে সেই মাছটি দর্শক আপনাদের দেখাই। সেই মাছটি আসলে অনেকটা সুন্দর এবং দৃষ্টিনন্দন, এবং এর লোম পাখা বা ফোর যেগুলো আছে সেগুলো অনেকটাই সুন্দর।
হুম।
নিজে দেখুন, অন্যকে দেখাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।